নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, তৃণমূল কংগ্রেস মানে কি? তৃণমূল কংগ্রেস মানে কি সবসময় হুমকি? তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে কাটমানি, তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে দুর্নীতি। এটাই কি তৃণমূল কংগ্রেসের মূল মন্ত্র? আমরা যেদিকে তাকাবো সেদিকেই কিন্তু দেখব এই ধরনের ঘটনাই একেবারে প্রতিদিন ঘটে চলেছে। দর্শক, আমাদের কাছে আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও এসছে, যে ভিডিওটি এসছে কাশীপুর থেকে। কাশীপুর থেকে আমাদের কাছে একটা ভিডিও এসছে। সেই ভিডিওর ফুটেজে আমরা দেখতে পাচ্ছি যে সেখানকার এক নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর কার্তিক চন্দ্র মান্না, তিনি একটি পুজোকে কেন্দ্র করে পুজো মণ্ডপের মধ্যে জনসমক্ষে একেবারে প্রকাশ্যে খুব ঠান্ডা মাথায় ক্লাবের ছেলে মেয়েদেরকে রীতিমতো তিনি হুমকি দিচ্ছেন এবং প্রশাসনিক ক্ষমতা জাহির করছেন। তিনি তিনি বলছেন যে যারা চেষ্টা করছেন ক্লাবের মেম্বার দিতে না, শুধুমাত্র পুরনো যে সমস্ত মেম্বাররা আছেন ক্লাবের, এই ক্লাবের নাম হচ্ছে তরুণ সংঘ। এই তরুণ সংঘের ক্লাবের বহু প্রাচীন এই ক্লাব, এই ক্লাবে বহু পুরনো মেম্বাররা আছেন এবং অনেক ফ্যামিলির মেম্বাররা তারা এই পুজোর সাথে জড়িত। কাউন্সিলরের বক্তব্য হচ্ছে নতুন মেম্বারদেরকে নিতে হবে, নতুন মেম্বার যারা পাড়াতে আসছেন তাদেরকে ইনক্লুডিং করতে হবে, শুধুমাত্র আপনারা নিজেদের মতন করে পুজো চালাবেন সেটা হতে পারে না। প্রশ্ন এক, পুজো কমিটি, এই যে তরুণ সংঘ যারা এই পুজোটা করছে, তারা তাদের যে কমিটি আছে সেই কমিটি ঠিক করবে, নাকি এই কাউন্সিলর যিনি হচ্ছেন কার্তিক চন্দ্র মান্না তিনি ঠিক করে দেবেন যে কোন মেম্বারকে তারা নেবেন পুজো মণ্ডপের পুজো পুজো কমিটিতে, কোন মেম্বারকে নেবেন না? আমরা জানতে চাইছি এই কথা, তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসও একটা একটা বিশাল বড় একটা দল, সেই দলেরও কোর কমিটি আছে নিশ্চয়ই, সেই কমিটিতেও নিশ্চয়ই ভোটাভুটি হয় যে কাকে তারা নেবেন কোর কমিটিতে, কাকে তারা কোর কমিটিতে নেবেন না, কোন মেম্বার থাকবে কোন মেম্বার থাকবে না, কাকে দলের সভাপতি করা হবে কাকে দলের সহসভাপতি করা হবে, এসব কারা ঠিক করেন?
নিশ্চয়ই কোর কমিটির মেম্বাররা। কিন্তু কাউন্সিলর সব জানেন, তার দলের খবর রাখেন তিনি, তিনি দলের একজন নেতা, অথচ তিনি জোর করে বলতে চাইছেন যে পুজো কমিটির যারা মেম্বার আছেন তাদের নতুন মেম্বারকে নিতে হবে। তারা বাম জামানার মেম্বার, বাম জামানার সেই কাকু কাকিমা কাশি পিসিমা এদেরকে নিয়ে এদেরকে নিয়ে একটা পুজো কমিটি তৈরি করে রেখেছেন, এটা চলতে দেওয়া যাবে না। প্রশ্ন হচ্ছে কেন পুজো কমিটি ঠিক করবে, তরুণ সংঘ ক্লাব তারা ঠিক করবে, তাদের কমিটি ঠিক করবে কোন মেম্বার সেই কমিটিতে আসবে কি আসবে না, কার কাদেরকে তারা ক্লাবে নেবেন কি নেবেন না সেটা ঠিক করবে সম্পূর্ণ তরুণ সংঘ ক্লাবের যারা কমিটিতে আছেন তারা। কিন্তু বারবার করে একই কথাই বলছেন কার্তিক চন্দ্র মান্না। শুধু তাই নয়, তিনি আবার বলছেন যে এই পুজো মণ্ডপের সাথে যুক্ত, এই তরুণ সংঘ ক্লাবের সাথে যুক্ত দু একজন খুব গোঁড়ামি, তারা ভয়ঙ্কর বার বেড়ে গেছে, তারা প্রচন্ডভাবে মানে বিভিন্ন মহিলাদেরকে মারধর করেছেন এবং সেই কারণে তিনি বলছেন, কার্তিক চন্দ্র মান্না একেবারে প্রকাশ্যে বলছেন, প্রকাশ্যে তিনি জনসমক্ষে বলছেন যে পুজো শেষ হোক তারপর পুলিশকে বলবো বেশি বেশি করে কেস দিতে এবং দেখে নেব আমি, এই জিনিসটা চলতে দেওয়া যাবে না। আশ্চর্য রকমের জিনিস, একজন পুলিশ প্রশাসনকে তিনি চালনা করবেন, কাউন্সিলরের কি কাজ? কাউন্সিলরের কাজ হচ্ছে জনসমক্ষে সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে সাধারণ মানুষের ভালো মন্দ দেখা, তাদের সুবিধে অসুবিধের কথা শুনে তাদের সেই কাজগুলোকে করে দেওয়া, সার্ভিস প্রদান করা। তিনি পুলিশকে নির্দেশ দেবেন যে পুলিশ কি করছে না করছে, পুলিশ কি করবে না করবে। আসুন দর্শক, আমরা বেশি কচকচনিতে যাব না, আমরা সেই ভিডিও ফুটেজ দেখাবো যে ভিডিও ফুটেজে কার্তিক চন্দ্র মান্না কাউন্সিলর তিনি কি বলছেন দেখুন।
আমরা নজর রাখছি, আমরা নজর রাখছি, সতর্ক আছি। পুজোর পরে আরো আমরা ধরবো। আমি শুনলাম বয়স্ক কিছু মা বোনের বুকে মুখে যেখানে একটা পুচকে মস্তান বেরিয়েছে, সে সবাইকে দেখে নিচ্ছে এবং মেয়েদের গায়ে হাত তুলে এখন পাড়া ছাড়া আছে।
चार्ज खत्म हो गया उसका, चार्ज खत्म हो गया।
আমি পুলিশকে বলবো খুব ভালো করে কেস দিয়ে রাত্রে বাড়িতে ঢুকছে কিনা দেখার জন্য। নমস্কার। আমি প্রথমেই এখানে এই পল্লীর পালবাগানের মা এবং বোনেরা এবং বয়স্ক নাগরিকবৃন্দ যারা আছেন তাদের সবাইকে এবং তরুণ সংঘ, তরুণ সংঘের যারা মাননীয় সদস্য এবং মাননীয় সদস্যবৃন্দ আছেন তাদের সবাইকে শুভ শারদীয়ার মহাপঞ্চমীর আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা জানেন যে প্রতি বছরই এই তরুণ সংঘ খুব আড়ম্বর না থাকলেও, আলোর রোশনাই না থাকলেও খুব আন্তরিকভাবে এখানে দুর্গাপুজো হয়। এই দুর্গাপুজোতে এই পাড়ার সমস্ত পল্লীবাসী, ছোট বড় বয়স্ক নাগরিক সবাই মিলে এই পুজোটা করে থাকে। কিন্তু এই বছর এই তরুণ সংঘেরই একটা অংশ, তারা এই ক্লাবের একটা সামান্য মতবিরোধকে কেন্দ্র করে এই পুজোটাকে বন্ধ করার জন্যে কোর্ট পর্যন্ত গিয়েছে। যদিও তারা কোর্টে বিচার পায়নি, কোর্টকে দিয়ে পুজো বন্ধ করতে পারেনি, কিন্তু তারা এই চক্রান্ত করে গেছে। তো তাদের এই চক্রান্ত ব্যর্থ হয়েছে, পুজো হচ্ছে এবং এই পুজো চলবে, আরো ভালোভাবে চলবে, বিসর্জন আরো ভালোভাবে হবে। কোর্ট দিয়ে মা দুর্গার পুজো বন্ধ করা যাবে না। যারা ভাবছেন যে একটা পরিবার তারা এসে ক্লাব চালাবে, পরিবারের যত ভাই বোন থাকবে তারা মেম্বার হবে, আর জেঠিমা কাকা কাকিমা মেম্বার হবে, আর পাশের বাড়ির যারা ওই পক্ষের নয় তারা কেউ মেম্বার হতে পারবে না, এইটা ক্লাব চলে না। এটা আমরা চালাতে দেব না তরুণ সংঘে। পুরনো অভ্যেস তো, পুরনো অভ্যাস মাথায় পা দিয়ে চলা স্বভাবটা ছেড়ে দিন এবার, নাহলে কিন্তু এলাকার মানুষ রুখে দাঁড়াবে, বিপদে পড়বেন। রোজ কোর্টে যেতে হবে এবং কোর্টে যেসব লোকের নাম শোনা যায় কাগজে, তাদের চেম্বারে বসে থাকতে হবে, ভট্টাচার্য বাবু থেকে শুরু করে শামীম বাবু পর্যন্ত। আমরা নজর রাখছি, আমরা নজর রাখছি, সতর্ক আছি। পুজোর পরে আরো আমরা ধরবো। আমি শুনলাম বয়স্ক কিছু মা বোনের বুকে মুখে যেখানে একটা পুচকে মস্তান বেরিয়েছে, সে সবাইকে দেখে নিচ্ছে এবং মেয়েদের গায়ে হাত তুলে এখন পাড়া ছাড়া আছে।
चार्ज खत्म हो गया उसका, चार्ज खत्म हो गया।
আমি পুলিশকে বলবো খুব ভালো করে কেস দিয়ে রাত্রে বাড়িতে ঢুকছে কিনা দেখার জন্য।
দর্শক দেখলেন আপনারা, এইবারে যেই ভিডিও ফুটেজটা আমাদের কাছে এসেছিল, আমরা মাননীয় কার্তিক চন্দ্র মহাশয়কে ফোন করেছিলাম, ফোন করলে কলে তাকে নেওয়ার চেষ্টা করেছিলাম এবং তিনি ফোনে আমাদের ফোনে তিনি অ্যাটেন্ডও করেছিলেন। তার সেই বক্তব্য আপনাদের সামনে এবার রাখছি, যেটা আমরা ফোনে নিয়েছিলাম। আসুন দর্শক দেখুন সেই ফোনে ফোন কলে কার্তিক চন্দ্রবাবু তিনি কি বলছেন।
থেকে কার্তিক চন্দ্রমান্না বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ নমস্কার।
আচ্ছা আচ্ছা দাদা নমস্কার, শুভ বিজয়া। বলছি যে এরকম একটা অভিযোগ দেখলাম, আপনার একটা ভিডিও ফুটেজ দেখলাম, যেখানে আপনি বলছেন যে পাড়ার লোকেদের মানে কেস দিয়ে দাও, তারপরে একটা ক্লাব দখল করা নিয়ে আপনার বিরুদ্ধে অনেকে অভিযোগ করছেন, এটা কি সত্যি?
হ্যাঁ শুভ। কাজ কেস দিয়ে দাও?
হ্যাঁ, আপনি একটা ভিডিওতে বলছেন যে ধরে ধরে কেস দিয়ে দাও।
না না, ধরে ধরে কেস দেওয়ার কথাটা বলিনি।
আচ্ছা।
একটা ছেলে ওখানে ওই মেয়েদের গায়ে ধাক্কা ধাক্কি দিয়েছে।
আচ্ছা।
আমি বলেছি যে পুলিশকে আমি বলবো যে তাকে নজরে রাখতে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ। না না, আমি কেন ক্লাব দখল করতে যাবো, মামলা চলছে তো।
তো আচ্ছা আচ্ছা, মানে আপনি
ওইটা এটা একটা এটা একটা গোষ্ঠী, একটা সিপিএম এর একটা গোষ্ঠী।
আচ্ছা।
ওই সিপিএম এর গোষ্ঠীটা চাইছে যে তারাই কেবল ক্লাবে থাকবে, অন্য লোকেদের সদস্য করবে না, অন্য লোকেদের ঢুকতে দেবে না। এই নিয়ে শিয়ালদা কোর্টে মামলা চলছে।
আচ্ছা। আচ্ছা।
তো মামলা চলছে যখন, মামলায় যা হবে তাই হবে।
না আমি দে আমি শুনলাম মানে ওই ভিডিওটাতে আপনি বলছেন যে এরকম লয়ারদের চেম্বারে চেম্বারে বসে থাকতে হবে।
ও ঠিক নয়, ঠিক না, আপনি ভিডিওটা ভালো করে দেখুন না। না না, আপনি ভিডিওটা ভালো করে শুনুন না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি যে পাড়াতে এসে মেটান, দুপক্ষ নিয়ে বসুন, নাহলে তো উকিলের চেম্বারেই বসে সময় কাটাতে হবে।
বলছি দাদা, হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা, মানে পাড়াতে গেলে আমরা সবাই মানে আপনারা সবাই মিলে বসে এটাকে মিটিয়ে নেবেন।
হ্যাঁ, আমি বলেছি, আমি আমার ওই ভিডিওতে সেটা হয়তো আপনাকে দেয়নি যে পুজোর পরে আসুন, আমরা সবাই মিলে বসে একটা মিটমাট করে ক্লাবটা সবার জন্য ভাবুন। একটা পরিবারের ক্লাব কোনোদিন হতে পারে না।
একদমই।
হ্যাঁ হ্যাঁ,
এবং সবাই মিলেই তো এটাকে করা উচিত, তাই না? পুজো ম-
ওরা পুজো বন্ধ করার জন্য কোর্টে গিয়েছিল। আমি বললাম কোর্ট কখনো পুজো বন্ধ করতে বলে?
আচ্ছা আচ্ছা।
ক্লাবের ভেতরে পুজো হতো, পুজোটা বন্ধ করতে হবে যেহেতু ক্লাবে গন্ডগোল।
মানে আপনার কোনো ক্ষোভ নেই তো কারোর ওপর?
না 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 না, কোনো পক্ষের প্রতি ক্ষোভ নেই, বরঞ্চ ওদের আমি অনেক সাহায্য করেছি যারা এইসব করছে।
না, অনেকে বলছে যে পুলিশ নাকি ধরার জন্য মানে দৌড়াদৌড়ি করছে, এরকম বলছে আর কি।
না না না, সে তো এখন দেখুন একটা মেয়ের গায়ে হাত দিয়েছে, তারা পুলিশ কেস করেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো ওই ছেলেটা তারপরে তারপরেও এসে পাড়াতে হুমকি দিচ্ছে।
আচ্ছা।
তো আমি কাউন্সিলর, আমি গেছি, আমাকে ছেঁকে ধরেছে। তা আমি তখন মাইকে মাইকেই বলেছি, ভিডিও না, মাইকে বলেছি যে আমি পুলিশকে বলবো যে তাকে যাতে খেয়াল রাখে, তাকে যাতে এ করে ব্যবস্থা নেয়।
আচ্ছা।
সে তো এখনো বলছি, আগামী দিনেও বলবো।
আচ্ছা আচ্ছা। মানে সেই ছেলেটার ভেতরে আপনার কোন আপনার মানে পার্সোনাল কোনো ক্ষোভ নেই তো ওনার?
না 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 না, আরে ওই ছেলেটাকে এর আগেও আমি অনেক মানে গন্ডগোলের হাত থেকে বাঁচিয়েছি। এই ছেলে ভুল করছে এরা, কি আর কি বলবো।
আচ্ছা আচ্ছা, মানে পাড়ার লোকেরাও ক্ষিপ্ত হয়ে আছে নাকি?
হ্যাঁ, পাড়ার দুপক্ষ বসে একটু মিটমাট করে নিতে পারে তো, সবই পাশাপাশি বাড়িতে থাকে।
ঠিক আছে, আমার আমি যার মারফতে মানে
আমার এখানে আমার এখানে প্রায় চল্লিশটা পঁয়তাল্লিশটা ক্লাব আছে।
আচ্ছা।
আমি কোনো ক্লাবেরও প্রেসিডেন্ট না, কোনো ক্লাবেরও সেক্রেটারি না।
আচ্ছা।
ইচ্ছে করলে তো আমি যে কোনো ক্লাবের হতে পারতাম, কিন্তু আমি তো ওই লাইনের লোক নই। আমি
আচ্ছা, আচ্ছা। না, খুব ভালো লাগলো শুনে যে আপনি কোনো ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্ট নন।
আপনার কি কাগজ বললেন?
কারণ বেশিরভাগই তো ক্লাবে তো এখন মানে সব নেতা নেত্রীরাই আছে আর কি।
না না না
<chuckles>
না, আমি কোনো ক্লাবের সেক্রেটারি না, কোনো ক্লাবের প্রেসিডেন্ট না।
আচ্ছা, আচ্ছা। যাই হোক, আপনার মনের মধ্যে কোনো ক্ষোভ নেই তো মানে কারোর প্রতি?
না না না, ওদের ওরা যদি আমার কাছে আসে, আমি বলেছি তো যে ওরা যদি আসে আমরা মেটাবো,
আচ্ছা, আচ্ছা।
আমি মিটিয়ে দেবো। ওদেরই ওদের ওরা যেটা ভুল করলো, আমি বলেছিলাম যে আপনারাই ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই থাকুন, কিন্তু যাদের যারা ক্ষোভ, যাদের যাদেরকে সদস্য করছেন না, তারা যদি এসে ক্লাবে বসতে চায়, সদস্য হতে চায়, আপনারা করুন।
আচ্ছা।
তো ওরা ওরা হচ্ছে সেটা করবে না।
আচ্ছা।
ওই সিপিএম যারা তাদেরই মেম্বার করবে, সিপিএম ছাড়া যারা আছে তাদের মেম্বার করবে না। এখন এইটা তো হয় না পাড়াতে, এটা নিয়েই গন্ডগোল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনি একটু দায়িত্ব নিন, আমি আমরা দেখছি যদি আম- এরকম কিছু হয়।
হ্যাঁ, না না, ওরা যদি আসে আমার কাছে আমি মিটিয়ে দেবো। আমি ওই ওদের মধ্যে যে ছেলেগুলি আছে, লেখাপড়া জানা ছেলে, ভালো ছেলে সব, খারাপ ছেলে কেউ না।
আর আরেকটা জিনিস আরেকটা জিনিস বলছি, ওই ভিডিওটাতে একটা কথা বারবার করে শোনা গেছে, যেটা হচ্ছে আপনি বলছেন পুলিশকে দিয়ে কেস দিয়ে দেবো, মানে এই বিষয়টা যদি।
না, কে কে দাঁড়া, ও আপনি ভুল শুনছেন। কেস দিয়ে দেবো কথাটা লেখা নেই, বলা নেই, আপনি ভালো করে দেখুন না ভিডিওটা।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমি বলেছি যে, আমি আবার বলছি আপনাকে, আমি বলেছি যে পুলিশকে আমি বলবো ভালো করে দেখতে, বাড়িতে খুঁজতে, যে ও এসে আবার মস্তানি কেন করছে, একবার তো করেইছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, মানে ফার্দার আপনারা বসে এটা মিটিয়ে নিতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, আমার তো মনে হয় সেটাই ভালো। ওরা কেন এটা করছে কেন, কি দরকার আছে? আর ক্লাবের কোনো প্রপার্টিও নেই যে কেউ ক্লাবটা দখল করে নিয়ে চলে যাবে। ওই ক্লাবে কিছু নেই, ইগোর প্রবলেম।
ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, মানে দুপক্ষের একটা ইগো তৈরি হয়ে গেছে।
এই দুপক্ষের একটা ইগো তৈরি হয়েছে, আর কিচ্ছু নেই। ওরা যদি দুপক্ষ বসে মেটাতে চায়, এর থেকে আর ভালো কিছু নয়।
ঠিক আছে, আপ- আপনিও একটু উদ্যোগ নিতে পারেন, কারণ যেহেতু আপনি।
আরে আমি তো উদ্যোগ নিয়ে ওদের ক্লাবে গেছিলাম, আমাকেই অপমান করে তাড়িয়ে দিয়েছে।
ও হো।
তো আমি আর কি করব? আমি তখন বললাম যে আমার কিছু করার নেই।
আচ্ছা।
ওই ওরা তখন থানায় এতে চলে গেল, থানায় গেল আর কোর্টে গেল।
যাই হোক, আমার আরেকবার লাস্ট জানতে চাইছি, আপনার মনের মধ্যে কোনো ক্ষোভ নেই তো?
না না না, কোনো কোনো প্রশ্নই ওঠে না, কেন ক্ষোভ নেই হবে? ওরা যদি ওদেরকে বলুন না বুঝিয়ে যে আমার সঙ্গে যদি যোগাযোগ করে, আমি আবার দুপক্ষকে নিয়ে মিটমাট করে দেবো।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবং ওই ছেলেটার ওই ছেলেটাকে যদি পুলিশ কিছু পুলিশ যদি কিছু ওকে অন্যভাবে কিছু ট্রিটমেন্ট করে আমার কাছে আসতে পারে, আমি পুলিশকে বলবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বা যারা যারা মামলা যারা পুলিশে ওর কাছে এ দিয়েছে, মানে অভিযোগ দিয়েছে, যদি মিটমাট হয়ে যায় সে অভিযোগ তুলে নেওয়ার জন্য বলবো, মানে অনুরোধ করব পুলিশকে যে যদি একটা মিটমাট করা যায়।
ঠিক আছে দাদা, অসংখ্য হুম। আচ্ছা, ঠিক আছে দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা।
আমি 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 ওদের দুজনেরই দুজনেরই পক্ষে, ক্লাবের পক্ষে, কিন্তু ওদের মধ্যে দু তিনটি ছেলে আছে, ওরা এক হতে দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
ওই যে ছেলেটি মেয়েদেরকে ধাক্কা ধাক্কি মেরেছে ওই হচ্ছে বেশি ইগো প্রবলেম। ছেলেটি এমনি খারাপ নয়, কিন্তু প্রচন্ড ইগো প্রবলেম।
আচ্ছা আচ্ছা।
যা হয় আর কি, ইয়াং ছেলে, ও কম বোঝে।
হ্যাঁ হ্যাঁ,
না না, আপনি ভালো করে শুনে আমাকে বলবেন যে আমি বারবার বলেছি কিনা, কেস দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে দাদা, অসংখ্য
আমি কেস দেওয়ার কথাটা লিখি বলিনি, আপনি দেখুন।
ঠিক আছে, ঠিক আছে দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা। Thank you, ভালো থাকবেন।
না না, ভালো থাকবেন, ভালো থাকবেন।
হুম। দর্শক দেখলেন আপনারা, আমরা তো মনে করছি যে একজন কাউন্সিলরের কাজ হচ্ছে সাধারণ মানুষকে সেবা পরিদান করা। তিনি সাধারণ মানুষের সুবিধে অসুবিধে এগুলো শুনবেন। যদি কোনো ছেলে কোনো মেয়ে কারোর গায়ে হাত দিয়ে থাকে, পুলিশ সেটা দেখবে। পুলিশের কাজ হচ্ছে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। পুলিশ আইনের দিকটা দেখবেন, আর কাউন্সিলর দেখবেন কোথায় কোনো পরিবেশ কিভাবে আছে, কোথাও কোনো যদি অসুবিধে থাকে সেই অসুবিধাকে সমাধান করা। সুস্থভাবে তিনি একটা শান্তিপূর্ণ লাইফ দেবেন সাধারণ মানুষকে। কিন্তু আমরা দেখছি তিনি কিন্তু রীতিমতো সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছেন। একেবারে ঠান্ডা মাথায় সুন্দর করে পুলিশি হুমকি যাকে বলে, সেই পুলিশি হুমকি দিয়ে পরিবেশকে একটা জটিল থেকে জটিলতম পরিবেশে তৈরি করার চেষ্টা করছেন। দর্শক, আমরা মনে করি এই ধরনের গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে তুলে ধরতে তার কারণ হচ্ছে একজন কাউন্সিলর, তার এত বড় সাহস কোথা থেকে পায় তিনি? তিনি কিভাবে বলতে পারেন যে পুলিশকে বলবো বেশি বেশি করে কেস দিতে? তিনি কি কেস দেওয়া শিখিয়ে দেবেন পুলিশকে? তাহলে পুলিশ কিসের জন্য আছে? পুলিশ যদি আইনি ব্যাপার না বোঝেন তাহলে কি কার্তিক চন্দ্রবাবুকে পুলিশের জায়গায় বসিয়ে দেওয়া যায় না? তিনি তাহলে পুলিশের দিকটা সামলান এবং পুলিশের কাউকে আমরা কার্তিক চন্দ্রবাবুর জায়গায় বসিয়ে দিই। এটাই তো মনে হচ্ছে, কারণ কার্তিক চন্দ্রবাবু নিজে দায়িত্ব নিচ্ছেন, একেবারে স্পষ্টভাবে বলছেন যে পুজো শেষ হলে পুলিশকে বলবো বেশি বেশি করে কেস দিতে, এদেরকে দেখে নেব। এই যে ধরনের বাক্য ব্যয় তিনি করছেন, এই বাক্য ব্যয় কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। ভারতীয় সংবিধানে কোথাও এই ধরনের বাক্য লাভ করার মতন অবকাশ এই সমস্ত কাউন্সিলরদেরকে দেয়নি। তাই দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম এবং তিনি ভিডিওতে কি বলেছিলেন প্রকাশ্যে জনসমক্ষে এবং আমাদের ফোন কলে ফোন কলের যে বার্তালাপ হয়েছে সেই বার্তালাপে তিনি কি বলেছেন দুটোই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। বিচার করার দায়িত্ব আপনাদের, এবং আপনাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।